আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো। ধৈর্য সহকারে আমাদের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে এবং প্রতিটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা রেগুলার দেখেন বা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজে দেখলেন অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। কী ধরনের সুন্দর কালেকশন আপনারা দেখতে চান, কী ধরনের কালেকশন আপনারা দেখতে চান, সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুব একটি স্মার্ট একটি কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ পার্পল টাইপের একটি কালার, খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে গলার ইয়োকটা করা আছে খুব সুন্দরভাবে, সম্পূর্ণ সুতার ম্যাচিং কাজ করা থাকবে। দেখেন গলার ইয়োকটার সাথে প্রিন্ট করা, সাথে হচ্ছে ম্যাচিং কাজ করা থাকবে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজগুলো হচ্ছে ম্যাচিং কালার থাকবে, বডি কালারের সাথে ম্যাচিং থাকবে। নিচে দামাংটা খুব সুন্দরভাবে করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্লাওয়ারগুলো দেখেন ফুটন্ত ফুলের মতো ফুটে আছে এবং তাতাল ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ নিচে দামাংটা কিন্তু তাতালের ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দরভাবে করা আছে। এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস, আপনারা স্টিচ করেও নিতে পারবেন মন মতো। এটা হচ্ছে ব্যাক পার্টটা প্রিন্টেড থাকবে, প্রতিটা থ্রি পিস একই রকম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ। স্লিপটা পাবেন হচ্ছে প্রিন্টেড, এটা স্লিপটা থাকবে আপনার ব্যাক সাইডের সাথে ম্যাচিং করা প্রিন্টেড। এগুলো আনস্টিচ কাপড় দেওয়া থাকবে, ওভার কাপড় দেওয়া থাকবে, সলিড কালারের প্যান্ট থাকবে এবং দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা থাকবে, সম্পূর্ণটা প্রিন্ট করা, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বিশাল সাইজের এই দোপাট্টাটা যারা রেগুলার অফিস করেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো অনেকে চেয়ে থাকেন, তো তাদের জন্য নিউ ডিজাইনের থ্রি পিস নিয়ে আসছি এবং ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে, ধামাকা অফার। প্রতিটা থ্রি পিস দেখাবো, সাথে আছে প্রাইসটা বলে দেবো। প্রতিটা কালার দেখাবো, প্রতিটা কালারই সুন্দর মার্জিত কালার থাকবে। যদি গিফট পারপাসে কাউকে দেওয়ার জন্য হয়, খুব সুন্দর লাক্সারি এই বুটিক্সের থ্রি পিসগুলো খুব সুন্দর থাকবে। প্রতিটা থ্রি পিস একই রকম কাজ করা। গলার ইয়োকটা আবারও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজের সাথে সুতোর কাজ করা থাকবে, ম্যাচিং সুতোর কাজ করা এবং পুরো বডিটা জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজের সাথে সুতার কাজ করা। সম্পূর্ণ বডিটা একই রকমভাবে থাকবে। আর নিচে ফ্লাওয়ারগুলো দেখেন খুব সুন্দরভাবে করা আছে এবং নিচটাতে কিন্তু খুব সুন্দর তাতাল ওয়ার্ক করা থাকবে। প্রতিটা থ্রি পিসের তাতাল ওয়ার্ক করা থাকবে এবং এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস, প্রতিটা ব্যাক পার্ট থাকবে হচ্ছে প্রিন্টের। খুব লাক্সারি এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধামাকে একটি অফার দিয়ে দেবো আপনাদের আন্নামি শাড়ির পক্ষ থেকে। আপনারা যদি চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যে আপুরা আছেন কন্টিনিউ আমাদের কাছ থেকে নেন এবং ঢাকার বাইরে এবং দেশের বাইরে যে আপুরা আছেন সবাই কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নেওয়ার সুবিধার কারণে আমরা প্রতিটা থ্রি পিস খুলে দেখাচ্ছি এবং সম্পূর্ণ থ্রি পিসের দোপাট্টাটাতে কিন্তু এই ধরনের সিকোয়েন্স থাকবে, প্রিন্টের সাথে সিকোয়েন্সে কাজ করা। আর এই থ্রি পিসগুলো মাথা নষ্ট করা অফার থাকতেছে, মাথা নষ্ট করা অফার। অবাক হয়ে যাবেন প্রাইসটা শুনলে আশা করি, কারণ এই ধরনের থ্রি পিসগুলো, বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করতেছেন বা পরেন। তো এই ধরনের ইউনিক থ্রি পিসগুলো কিন্তু আপনারা দাম সম্বন্ধে আইডিয়া আছে। এই থ্রি পিসগুলো আমরা অফার প্রাইস দিব মাত্র অনলি 1100 টাকা। 1100 টাকায় এত লাক্সারি বুটিক্সের থ্রি পিসগুলো আশা করি পাবেন না কোথাও। চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি 1100 টাকা। ব্যাক পার্টটা থাকবে প্রিন্টের এবং স্লিপটা থাকবে প্রিন্টের। ওড়নাটা কিন্তু প্রিন্টের আছে, প্যান্টটা পাবেন সলিড কালারের উপরে। প্রাইস থাকছে মাত্র অনলি 1100 টাকা। আমাদের এই থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু কন্টিনিউ নতুন থ্রি পিসগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে ওড়নাটা এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে। স্ক্রিনশট নেবেন এবং ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এই থ্রি পিসগুলো। খুব সুন্দর লাক্সারি এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কালারটা দেখেন, এই কালারটা জাস্ট ওয়াও, খুব সোবার একটি কালার। 16 থেকে 66 সব আপুদের জন্য, সব আন্টিদের জন্য এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই ধরনের থ্রি পিসগুলো আপনারা যে কোনো জায়গা থেকে নেবেন, আশা করি 2-এর উপর দিয়ে নিতে হবে, 2000-এর উপর দিয়ে নিতে হবে। আর আমরা আপনাদের কাছে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র অনলি 1100 টাকায়। 1100 টাকায় লাক্সারি বুটিক্সের থ্রি পিস, মাথা নষ্ট করার মতো অফার। এগুলো আছে আমাদের আন্নামিশের পক্ষ থেকে আপনাদের স্পেশাল অফার থাকতেছে, কন্টিনিউ অফার থাকবে। যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটাকে লাইক দিবেন এবং শেয়ার করবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে থাকবে, খুব সুন্দর একটি লাক্সারি কালার এবং লাক্সারি ডিজাইন। প্রাইস থাকবে মাত্র অনলি 1100 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।